নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আমরা সবাই অবগত, আগামীকাল 6টার সময় শিলচর রামকৃষ্ণ মিশন থেকে বের হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। সেটা টাউন ক্লাবের মাঠ থেকে বের হবে আর পুরোটা শিলচর শহর ঘুরে আবার আসবে মিশনে। তাহলে আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে এই রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ থেকে কি কিভাবে ব্যবস্থাপনা নিয়েছে। যেহেতু হাজার হাজার দর্শনার্থীর ভিড় হবে, অনেক কিছু ব্যবস্থাপনা থাকবে নিশ্চয়। তো আমি আপনাদেরকে দেখাবো কি কি ব্যবস্থাপনা নিয়েছেন। আর সাথে থাকবে আমার ভিডিওর মাধ্যমে বাইরে থেকে অনেক মহারাজ এসেছেন, প্রায় শতাধিক মহারাজ হবেন, এসছেন অনেক। আজকের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান একটা হতে চলেছে, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে সব কিছু দেখতে হলে অবশ্যই একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে এই চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এমন সুদিন পেয়ে ভাই হারাস হেলায়, ওরে কে আছিস কোথায়, সবে আয় রে ছুটে আয়, ওরে কে আছিস কোথায়, সবে আয় রে ছুটে আয়। এমন সুদিন পেয়ে ভাই হারাস হেলায়, এমন সুদিন পেয়ে ভাই হারাস হেলায়। শুধু জয় মা বলে দাঁড়ালে তুই দেখবি দুঃখের নামটি নাই। জয় মা বলে দাঁড়ালে তুই দেখবি।
মহারাজজি প্রণাম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আর উনি বাইরে থেকে এসেছেন মহারাজ, অশেষ ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য। আর কিরকম লাগছে আজকের এই যে পুরোটা?
এক কিভাবে এক্সপ্রেস করবো জানি না, কিন্তু নিঃসন্দেহে খুব আনন্দের, খুবই আনন্দের।
আনন্দ।
শতবর্ষ পার হয়ে এই অনুষ্ঠান, এটা বিশেষ শক্তি না হলে এরকম একটা সুন্দর পরিবেশ, এরকম মানুষের ঢল, সব দিকে একটি অপূর্ব একটা কি সিরিন ব্যবস্থা, যেটা মন প্রাণ ভরিয়ে দিচ্ছে আর কি। আমি পোর্ট ব্লেয়ার রামকৃষ্ণ মিশন থেকে এসেছি, এখানে কয়েকদিন থাকবো। এমন সুন্দর মন্দির, এমন সুন্দর অনুষ্ঠান, এমন সুন্দর ঠাকুরঘর, সবটা দেখে ভালো লাগছে। ওয়েল অর্গানাইজড, সুন্দর কাউন্টারগুলো খুব সুন্দর হয়েছে দেখছি, বুক স্টলও খুব সুন্দর হয়েছে, প্রসাদের ব্যবস্থা ভক্তদের এরকম ঢল আমাদের খুব কম সেন্টারে দেখা যায়। আসলে এখানে দুর্গাপুজো হয়, আরও সব পুজো টুজো হয় বলে, আর মানুষ খুব ভক্তিভাবের মানুষ আশেপাশের, যার ফলে এগুলো শুনছি তো আগামী কয়েকদিনের মধ্যে লক্ষ মানুষের আগমন ঘটবে। এই আগামীকাল বোধহয় প্রসেশনও আছে, সেই প্রসেশনও যথেষ্ট সংখ্যক মানুষের সমাগম হবে এটা শুনতে পাচ্ছি। তারপর ধর্মসভা আছে, মন্দির উদ্বোধন আছে, সারা ভারতবর্ষ থেকেই মানুষ এসেছেন। তো সকলকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। সকলের মনে আনন্দ আসুক, শান্তি আসুক। সত্যি ঠাকুরের ভাবে, ঠাকুর মা স্বামীজির ভাব আজকের দিনে খুব প্রাসঙ্গিক হয়ে ধরেছে। কোনো প্রাদেশিকতা নেই, কোনো সংকীর্ণতা নেই, আছে উদার আচার। এখন গান আসছে খুব সুন্দর, ওখানে যাব। তবে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, অভিনন্দন জ্ঞাপন করে শেষ করছি।
অশেষ ধন্যবাদ আপনাকে,
ভগবানের ইচ্ছায় কয়েকটা দিন খুব ভালোভাবে সকলে কাটুক, এটাই আমাদের সকলের প্রার্থনা। নমস্কার।
অশেষ ধন্যবাদ, কি প্রণাম আমার। এত সুন্দর করে আপনি বললেন, এর জন্য অশেষ ধন্যবাদ। তাহলে আপনারা সবাই আসুন আর মিশনটা দেখে যান, সত্যি অপূর্ব, আলোয় আলোকিত সত্যি।
আলোয় আলোকিত হয়ে গেছে, একেবারে আলোয় আলোকিত হয়েছে।
পুজো না কিন্তু পুজো ভাবটা পুরোটা। সাথে থাকুন, আরো নতুন নতুন কিছু নিয়ে আসছে আপনাদের সামনে।
সবার সুখে সুখ যে আমার ভুলবো না, বিশ্বভুবন আমার আপন ভুলবো না। সবার সুখে সুখ যে আমার ভুলবো না, বিশ্বভুবন আমার আপন স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, ভুলব না, ভুলব না। স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না। ভারত ভূমি পুণ্যভূমি ভুলব না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলব না। ভারত ভূমি পুণ্যভূমি ভুলব না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলব না। বাঁচব কভু মিথ্যা করে বাঁচব না। ভালোবাসা মন্ত্র মোদের, ভালোবাসা মন্ত্র মোদের ভুলব না। স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না। স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না।
এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে রয়েছেন আমাদের কাছাড়ের এমপি শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছ থেকে জেনে নেব আমাদের যে বরাকবাসীর একটা অভিনব রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়েছে, আগামীকাল বর্ণাঢ্য মিছিল বের হবে, সেটা সম্পর্কে ওনার কাছ থেকে কিছু একটা জেনে নেব।
দেখুন, ভোরবেলা এখান থেকে এক বর্ণাঢ্য মিছিল নিয়ে আমরা মিশনের যে বার্তা, মূলত এই বার্তা সমাজ ব্যবস্থায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে শিলচরের যারা সমাজের আমরা আছি মানুষ, আমরা সমবেত হব, আমরা যাব এখানে। আর মূলত এখানে আমি সাংসদ হিসাবে আসিনি দিদি, আমি এসছি, আমিও এখানের ডিসাইপল, আমি শিষ্য, আমি মিশনের দীক্ষিত। এই ক্ষেত্রে মনে এক পরম তৃপ্তি আছে যে সমগ্র ভারতবর্ষ থেকে অসংখ্য যারা সমাজের কাজ নিয়ে জীবনকে উৎসর্গিত করেন বা করেছেন, এভাবে মহারাজরা এসছেন, 1.5 শতাধিকের উপরে হবে মহারাজরা এসছেন এবং আধ্যাত্মিক সমগ্র বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন।
পরম তৃপ্তি। বাইরে থেকেও এসছেন অনেক, বিভিন্ন প্রান্ত থেকে।
তো আমরা শিলচরের সংঘ প্রতিষ্ঠান যদি এই আয়োজন না করতেন, তাহলে আমাদের ভাগ্যে এভাবের এক সুন্দর ব্যবস্থা, এভাবে সুন্দর আয়োজন, আধ্যাত্মিকতায় সমৃদ্ধ এই মানুষগুলোকে আমরা হয়তো দর্শন থেকে আমরা বঞ্চিত হতাম।
বঞ্চিত হতাম একদম।
তো আমাদের খুব ভালো লাগছে যারাই এখানে, আপনারা জানেন যে এখানে যারাই কাজ করছেন তারা কখনো বাহবা নেওয়ার জন্য কাজ করছেন না। আমার সঙ্গে অনেক দাঁড়িয়ে আছেন এখানে, তো সবাই মিলে এই প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড পরিশ্রম করে এই যে আয়োজন,
পরিশ্রম, পরিশ্রমের ফলস্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি এত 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 ভক্তগণের সমাগম হয়েছে, এত সুন্দর কালচারাল প্রোগ্রাম হচ্ছে আজকে, যেহেতু বাইরে থেকে মহারাজরা এসেছেন এর জন্য।
এত সুন্দর, এত সুন্দর।
তো এভাবেই আরো আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে, পুরো ভিডিওটা দেখবেন আর আমার সাথে থাকবেন।
আরও আছে, কালকে সকালে প্রভাত ফেরি আছে,
ধন্যবাদ দিদি,
হ্যাঁ, কালকে সকালে প্রভাত ফেরি 6টা থেকে শুরু হবে টাউন ক্লাবের মাঠ থেকে। আপনারা আসুন, সবাই জয়েন করুন, সবাই দেখবে মন শান্তি, একদম মন প্রাণ ভরে যাবে। আসুন, আনন্দ করুন।
হাতি ঘোড়া সবই আছে,
ভালো লাগবে।
হাতি ঘোড়া আর কি কি আছে বলুন?
হাতি ঘোড়া আছে, সবটাই আছে। আর এই বাজনা থাকবে বিভিন্ন নমুনার, বিভিন্ন জাতির সবারই যা আপনারা নৃত্য, হ্যাঁ, নৃত্য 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 পরিবেশন, মানে রোডে নেচে নেচে যাবে অনেক বিভিন্ন দল এভাবে আছে।
হ্যাঁ, অনেক কিছু দেখতে পারবো আমরা, নূতনত্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচাইতে বড় কথা মানুষ থাকবে।
ঠিক আছে। মানুষ থাক, মানুষের ঢল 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 নেমে পড়বে।
10,000।
তাহলে আসুন আপনারা সবাই, যারা যারা আসছেন না বা আসবেন না মিস করবেন। আর যারা দূরে বাইরে থেকে আমার চ্যানেলটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এ ধরনের অনেক ভিডিও আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর 18 তারিখ সবাই এসে প্রসাদ নেবে, এটা।
আবার একটু আগে যে
ডিএসএ সচিব বাবুল ভর্ম খুব একজন ভালো ব্যক্তিত্ব মানুষ, শুনি আমরা সবাই জানি ওনাকে, উনিও এসছেন আজকে মিশনে এসে পেলাম। কিরকম লাগছে আজকে?
অপূর্ব, অসাধারণ।
অপূর্ব, অসাধারণ, এক কথায় আর আমাদের কিছু বলতে লাগবে না। তাহলে সবাই আসুন, সব আসছে,
আমরা সবাই ঠাকুরকে আসুন, ঠাকুরের মন্দির দেখুন, ঠাকুর দর্শন করুন।
সবাই ঠাকুরের মন্দিরে আসুন, ঠাকুর দর্শন করুন।
শিলচর শহরের একটা তীর্থক্ষেত্র হয়েছে এবং অনেক আমি মনে করি টুরিস্টরা এখানে এসে একটা স্থান দেবে
হ্যাঁ, একদম আসবে, আসবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিশ্চয়।
এই মুহূর্তে আমি আছি রামকৃষ্ণ মিশনের ভলান্টিয়ার দিদিদের সাথে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ আজকে এত শৃঙ্খলাভাবে মানুষজন আসতে পারছেন, সবকিছু দেখতে পারছেন। অশেষ আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের মাধ্যম থেকে। সত্যি আপনারা দিন রাত্র পরিশ্রম করে যাচ্ছেন। তো জেনে নেব আগামীকালের কার্যসূচি, মানে কটা থেকে বেরোবে, কটা থেকে বেরোবে?
শুধু দর্শকবৃন্দ, নাগরিকবৃন্দ, শিলচরবাসী সবাইকে জানাচ্ছি যে আপনারা সবাই একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকুন। আপনারা সবাই চলে আসুন, 6টার মধ্যে চলে আসুন টাউন ক্লাবের মাঠে। সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। প্রথমে আমরা অল ইন্ডিয়া রেডিও দিক দিয়ে সামনে এগিয়ে যাব। এগিয়ে আমাদের মহারাজ, আমরা গাড়িতে সবাই যে যার জায়গায় থাকবে, প্রত্যেক মহারাজ স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করবেন। তারপরে আমরা মিছিল এগিয়ে যাবে সেন্ট্রাল রোড হয়ে, প্রেমতলা হয়ে, হসপিটাল রোড, অম্বিকাপট্টি পয়েন্ট হয়ে রাঙ্গিরখাড়ি পয়েন্ট, রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে আমরা ব্যাক করব। ব্যাক করে আবার অম্বিকাপট্টি হয়ে বিবেকানন্দ রোড হয়ে আমরা যাব। তো আপনারা সবাইকে আবারও বলছি যে আপনারা সবাই এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকুন।
ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকুন,
আপনারা সবাই চলে আসুন, খুব ভালো লাগবে।
সবাই আসুন।
ধন্যবাদ।
তাহলে অপেক্ষায় থাকলাম, সবাই এসে জয়েন করুন আমাদের সাথে।
সবাই আসুন, সবাই এসে আমাদের সাথে সহযোগিতা করুন, সবাই আমাদের সাথে সাথে চলুন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমরা সবাই মায়ের নামে চলি, কাল সবাই রাস্তায় মায়ের নামে শুভযাত্রায় অংশগ্রহণ করি, এটাই অনুরোধ।
Thank you so much.
হ্যাঁ, welcome.
Medical কেন্দ্র, ডোনেশন কাউন্টার, পুলিশ বুথ, অনুসন্ধান কেন্দ্র, উৎসব অফিস। তাহলে একদম পার্ট পার্ট করে রাখা আছে এগুলো, কোনো ধরনের যাতে অসুবিধে না হয় এর জন্য রাখা। পুলিশরাও এসে হাজির হয়ে গেছেন। মেডিকেল টিম বিশেষ সেবার জন্য ওনারা এসে উপস্থিত হয়েছেন, যদি কোনো ধরনের কিছু লাগে। নমস্কার।
নমস্কার।
কালকের বিষয়ে কিছু একটা বলুন আপনারা, মানে মেডিকেল ক্যাম্প না এটা?
হ্যাঁ, আমরা এখানে শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজির চরণে প্রণতি জানিয়ে, আমরা জানেন যে এই রামকৃষ্ণ মিশনের শতবর্ষ উদযাপন অনুষ্ঠিত হচ্ছে এবং নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে 18 তারিখ শ্রদ্ধেয় শ্রী প্রেসিডেন্ট মহারাজ বেলুড় মঠের হাত ধরে।
তো এই উপলক্ষে অনেক ভক্তদের সমাগম হবে এখানে। তো সেটাকে লক্ষ্য রেখে আমরা চাইছি না যে এখানে কেউ অসুস্থ হয়ে আসুক, তথাপি আমরা একটা এখানে প্রস্তুতি নিয়েছি। যদি কারো কোনো শারীরিক অসুস্থতা হয় বা ভিড়ের মধ্যে যদি কারো কোনো অসুবিধা হয়, কোনো ধরনের আঘাত পায় বা যাই, তাদেরকে যাতে আমরা কোনো ফার্স্ট এড দিতে পারি, এই ব্যবস্থা আমরা করেছি। আমরা 16 তারিখ থেকে 18 তারিখ অবধি আমাদের এখানে সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি আমাদের মেডিকেল টিম থাকবে। যদি কেউ গুরুতর অসুস্থ হয় তাহলে এখানে আমরা 108 অ্যাম্বুলেন্স থাকবে সারাক্ষণের জন্য। দরকার হলে আমরা তাদেরকে হসপিটালে পাঠিয়ে দেবো। আর এখানে আমরা প্রাথমিক চিকিৎসা করার জন্য আমরা বন্দোবস্ত রেখেছি।
অশেষ ধন্যবাদ আপনাদেরকে এত সেবামূলক কাজ করে যাওয়ার জন্য আর মিশনের সাহায্য সহযোগিতা করার জন্য। কোনো ধরনের যাতে অসুবিধে না হয় এর জন্য ওনাদের এই ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্টবিন আছে, হুইল চেয়ার আছে, বেড আছে, অক্সিজেন সিলিন্ডারও রয়েছে, মেডিসিনও রয়েছে। তাহলে আপনারা আসুন, সবকিছুর ব্যবস্থা এখানটায় রয়েছে। এত এক দর্শনার্থীর মধ্যে আরো একজন বোনকে পেলাম আমি মিশনে এসে। নমস্কার, শিবানী এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। কিরকম লাগছে আজকের?
নমস্কার দিদি, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আগামীকালে আরো দেখবো।
আচ্ছা, আরো দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি।
আমার চ্যানেল দেখেন নাকি আপনি? দেখেন।
আপনার চ্যানেল দেখি আপনাকে চিনলাম এখানে আজকে এসে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, এটাও একটা ভাগ্য আমার, মানে আমার চ্যানেল দেখে আমাকে চিনে আমাকে ডাকছে। সত্যি thank you so much.
অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিদি।
এভাবে পাশে থাকবেন। তিন জামাই মিশনে এসে আমার বৌদি, দাদা, এই যে দাদা সবাইকে পেলাম। এই যে অভি, কিরকম লাগছে আজকে?
ভীষণ আনন্দ হচ্ছে।
উৎসব মুখর ভাব না?
হ্যাঁ, উৎসব মুখর পরিবেশ, একদম খুব ভাল লাগছে।
তাহলে সবাই আসুন, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আসবো। এই দিনটি তো আর আসবে না বারবার।
এটা একটা আমাদের আসামবাসীর জন্য একটা গর্বের ব্যাপার না?
হ্যাঁ হ্যাঁ, আসামবাসীর জন্য গর্বের ব্যাপার।
ঐতিহাসিক মুহূর্ত, সেটা আমরা পালন করতে যাচ্ছি,
আর এই মন্দিরের মতো মনে হয় আর এত সুন্দর মন্দির হয় নাই, খুব সুন্দর।
আর নাই। তাহলে তাড়াতাড়ি চলে আসুন আপনারা, যেরকম অভি এসছে।
হ্যাঁ হ্যাঁ।
Hello everyone.
তো দর্শনার্থী ভিড়ের মধ্যে কেন একজন দাদাকে পেলাম। নমস্কার দাদা, শিবানী এক্সপ্লোরার ইউটিউবে স্বাগত আপনাকে। সবারই পরিচিত আমাদের দীপক সেনগুপ্ত স্যার।
একটি স্বামীজির গান করছি, তারপরে কীর্তন করব।
কিরকম লাগছে আজকে?
হ্যাঁ, আমাদের সবার অনেকের অন্তরে যে রামকৃষ্ণ বিবেকানন্দ চেতনা, এটা আবার নতুন করে জেগে উঠেছে। এটা খুব আনন্দের কথা, কারণ রামকৃষ্ণ বিবেকানন্দের মধ্যে যে মানবতাবাদ, সেই মানবতাবাদী চিন্তায়, উন্নত চিন্তায় যদি আমরা যদি আবার সমৃদ্ধ হই, তাহলে মনের ভেতরে সমস্ত ভেদ বিভেদ বিভাজন সব মুছে যাবে। এটাই সবচেয়ে বড় প্রাপ্তি হবে। এত লোকসমাগম, এই লোকসমাগমের মধ্যে যদি এই জিনিসটা গড়ে ওঠে, তাহলে সেটা সত্যিকার একটা বড় প্রাপ্তি হবে।
সত্যি আমাদের আসামবাসীর জন্য একটা বিরাট প্রাপ্তি। সাথে থাকুন আপনারা, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, আবার আরো একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, এই যে জিলিপি দেওয়া হচ্ছে, এদিকে প্রসাদ পাবো আমরা, আমরা পাবো। হ্যাঁ, গরম একদম।
যারা আপনি জগৎ মাতায় তারা তারা দুভাই এসেছে, তারা দুভাই এসেছে, তারা দুভাই এসেছে। যারা আপনি পেটে জগৎ কাঁদায় তারা দুভাই এসেছে, যারা আপনি মেটে জগৎ কাঁদায় তারা দুভাই এসেছে। যারা ব্রজের কানাই বাবা, যারা ব্রজের মাখন চোর তারা তারা দুভাই।
এটাই ছিল আজকের আমার প্রতিবেদন রামকৃষ্ণ মিশনের। আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিয়েছি আমি। বাইরে থেকে মহারাজরা এসেছেন, শতাধিক মহারাজ এসেছেন, এমপি এসেছেন, সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। কথা মোটামুটি পুরো একদম সুন্দর সুব্যবস্থা করা রয়েছে যাতে কোনো ধরনের অসুবিধে না হয়। তাহলে আপনারা কাল চলে আসুন, সকাল 6টার থেকে টাউন ক্লাব থেকে বের হবে মিছিল। তো আপনারা সবাই সাথে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের জন্য এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে কালকের আরও একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। আজকের জন্য এখানে শেষ করছি। টাটা।